কি এবার শীত পড়ছে তো, আর দেখো সিজন চেঞ্জ হওয়ার সাথে সাথেই আমাদের স্কিনের কি অবস্থা, স্কিনও মাঝের মধ্যে রুক্ষ শুষ্ক আর আনইভেন হয়ে যাচ্ছে, মুখে কোনো গ্লোই থাকছে না। তার জন্য বলবো বাড়িতে তো মুসুর ডাল আছে নাকি? আরে বাবা, যে মুসুর ডালটা আমরা খাই, তো এই মুসুর ডালটাই নিয়ে সারা রাত্রি খুব ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দাও। এই মুসুর ডাল যদি আমরা রেগুলার বেসিসে আমাদের স্কিনে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু ইনস্ট্যান্ট আমাদের স্কিন অনেক বেশি সফট আর মোলায়েম হয়ে যাবে, একই সাথে রং অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল দেখাবে। আমি দেখো বেশ খানিকটা মুসুর ডাল আগের দিন রাতে খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে আমি ওই ভিজিয়ে রাখা মুসুর ডালটা নিয়ে নিচ্ছি। আমি এখানে হাফ কাপ মতো মুসুর ডাল নিয়েছি। এবার এটাকে আমি গ্রাইন্ডারে দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। তোমরা চাইলে শিলেও এটাকে বেটে নিতে পারো। এবার মুসুর ডালটা মিক্স করা হয়ে গেলে একটা বাটির মধ্যে এবার এটাকে ঢেলে ফেলো। মোটামুটি আমাদের তিন থেকে চার চামচ মতো মুসুর ডালের পেস্ট হলেই হয়ে যাবে। এবার এতে অ্যাড করবে আরও এক থেকে দেড় চামচ মতো বেসন, যেটা আমাদের স্কিনকে খুব ভালো মতো পরিষ্কার করতে সাহায্য করবে। একই সাথে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ লেবুর রস, মানে এক চামচ মতো এখানে তোমাকে লেবুর রস ব্যবহার করতে হবে। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নাও। দেখো ইনস্ট্যান্ট একটা স্কিন হোয়াইটনিং প্যাক রেডি হয়ে যাবে। এবার এই প্যাকটা নিয়ে মুখের মধ্যে খুব ভালো করে একটু থিক লেয়ারে লাগিয়ে নাও। শুধু মুখে কেন বলছি, মুখের সাথে সাথে ঘাড়ে, গলায়, পিঠেও এটাকে লাগাতে একদম ভুলবে না। যদি আমরা সপ্তাহে দুটো দিন এই প্যাকটাকে খুব ভালো করে পুরো মুখে, ঘাড়ে, গলায়, পিঠে অ্যাপ্লাই করতে পারি, মুখ থেকে যেমন ট্যান আর ডালনেসটা চলে যাবে, একই সাথে রং দেখবে অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে গেছে। আমি এর মধ্যে প্রত্যেকটাই স্কিন হোয়াইটনিং ইনগ্রিডিয়েন্টস দিয়েছি। ফার্স্ট অফ অল মুসুর ডাল আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করবে, ডেড স্কিন সেল রিমুভ করবে, একই সাথে স্কিনকে সফট আর মোলায়েম রাখতেও সাহায্য করবে। আরও দিয়েছি বেসন, যেটা ডিপ ক্লিন করবে এবং স্কিন থেকে ময়লাটাকে বের করে দেবে। তাই ফেস ওয়াশ করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র সপ্তাহে দুটো দিন এই প্যাকটা নিয়ে খুব ভালো করে পুরো মুখে লাগিয়ে নাও, আর তারপর পাঁচ থেকে দশ মিনিট রেখে হালকা হাতে রব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলো। আমি এর মধ্যে দিয়েছি লেবুর রস, যেটা পিগমেন্টেশন আর ব্ল্যাক স্পট দূর করতে খুবই হেল্প করে। আরও দিয়েছি এর মধ্যে হলুদের গুঁড়ো, যেটা রঙকে ফর্সা করবে, উজ্জ্বল করবে, ডি ট্যান করবে। স্কিন যাতে ব্রাইট হয়ে ওঠে তার জন্য কিন্তু আমি এর মধ্যে আরও একটা ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্টস দিয়েছি। কি বলতো? সেটা হচ্ছে বেসন। হ্যাঁ বন্ধুরা, এই বেসন আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। খুব ভালো করে পুরো মুখে লাগিয়ে হালকা হাতে জেন্টালি ফিঙ্গার টিপসে করে রব করো, দেন নর্মাল জল দিয়ে ওয়াশ করে নাও। আফটার ওয়াশ অন ক্যামেরা তোমরা আমার স্কিন দেখে একটু হলেও বুঝতে পারছো যে উইদাউট মেকআপে থাকা সত্ত্বেও আমার স্কিন কতটা গ্লো করছে। সবসময় যে মেকআপ করতে হবে এমনটা একদমই নয়, কিন্তু হ্যাঁ, যদি স্কিনের মধ্যে ন্যাচারালি গ্লো থাকে, স্কিন যদি সফট আর ব্রাইট থাকে, তাহলে কিন্তু বেশি মেকআপ করার প্রয়োজনই পড়ে না, কারণ অল টাইম স্কিন তো এরকমভাবেই গ্লো করবে আর রেডিয়েন্স লাগবে। তাই সপ্তাহে মাত্র দুটো দিন এই মসুর ডালের প্যাকটা খুব ভালো করে পুরো মুখে লাগিয়ে নাও।
আর হ্যাঁ দেখো, শীত যতই আসুক না কেন তোমার স্কিন কখনোই ডাল বা আনইভেন হবে না, স্কিনে এরকমই গ্লো থাকবে।